নূর নবী এলেন প্রিয় নবী, নবীর আগমন, রসুলের আগমন, তোহার আগমন, নূরের আগমন, মক্কির আগমন, মাদানীর আগমন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোক সকল, নিশ্চয় কিয়ামত দিবসের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে তোমাদের মধ্যে যে আমার প্রতি দুনিয়ায় অধিক হারে দুরূদ শরীফ পাঠ করেছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, রবিউল আউয়াল সম্পর্কিত আজ আমরা আপনাদের জন্য আরও একটি প্রোগ্রাম নিয়ে উপস্থিত হয়েছি, যেখানে মদিনা মুনাওয়ারায় নবীর আগমনের বিষয় নিয়ে আলোচনা করব। খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নবুয়তের ঘোষণার সাথে সাথেই মক্কা মুকাররমার সেই লোকেরা যারা আকা আলাইহিস সালাতু ওয়াসসালামকে সত্যবাদী, আমিন, সম্মান ও মর্যাদার প্রতিটি উপাধির মালিক মনে করত, তারা সম্পূর্ণভাবে আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা শুরু করে এবং আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম আর ওনার সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ানকে বিভিন্নভাবে কষ্ট দিতে থাকে। মক্কার কাফিরদের অন্যায় অত্যাচার যখন অধিক মাত্রায় পৌঁছে যায়, তখন হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবাই কিরাম আলাইহিমুর রিদওয়ানকে সাধারণ অনুমতি প্রদান করেন যে তারা যেন মক্কায় মুকাররমা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় চলে যায়। সুতরাং সর্বপ্রথম হযরত আবু সালমা রদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করেন। এরপর ধারাবাহিকভাবে অন্যান্য লোকেরাও মদিনা মুনাওয়ারায় সফর করতে থাকেন। যখন কুরাইশ কাফিররা সংবাদ পেল, তখন তারা বাধা দেওয়া শুরু করে, কিন্তু তারপরেও লোকেরা গোপনে হিজরতের ধারাবাহিকতা চলমান রাখেন। এমনকি পর্যায়ক্রমে অসংখ্য সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান মদিনা মুনাওয়ারা চলে যান এবং কেবল সেই সকল সাহাবা মক্কায় মুকাররমায় অবস্থান করেন যারা হয়তো কাফিরদের কাছে বন্দী ছিলেন বা নিজের অভাবের কারণে অপারগ ছিলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেহেতু আল্লাহ তাআলার পক্ষ থেকে এখনও পর্যন্ত হিজরতের নির্দেশ পাননি, এই জন্য হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম মক্কা মুকাররমাতে অবস্থান করেন এবং হজরত আবু বকর সিদ্দিক ও হজরত আলীউল মুর্তাজা রদিয়াল্লাহু তাআলা আনহুমাও হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গে থাকেন, কেননা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনাদেরকে আশ্রয় দিয়েছেন। অতএব নবুয়তের প্রদীপের এই দুটি প্রজাপতি হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের সঙ্গেই মক্কায় মুকাররমায় ছিলেন। মক্কার কাফিররা যখন এটা দেখল যে হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মুসলমানদের সাহায্যকারী মক্কায় মুকাররমার বাহিরে মদিনাতেও চলে যায় এবং মদিনায় গমনকারী মুসলমানদেরকে আনসারগণ তাদের আশ্রয়ে নিয়ে নিয়েছেন, তখন তাদের এই আশঙ্কা অনুভব হয় যে কোথাও যেন এমন না হয় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মদিনা মুনাওয়ারায় চলে যাবেন এবং সেখান থেকে নিজের সহযোগীদের দল নিয়ে আমাদের উপর আক্রমণ না করে। সুতরাং সেই আশঙ্কার পথ বন্ধ করার জন্য তারা এক বিরাট কনফারেন্স ডাকে, যেখানে সকল কুরাইশ সর্দার অংশগ্রহণ করে। অভিশপ্ত শয়তান সে কম্বল ঢেকে এক বুজুর্গ শাইখের আকৃতিতে আসে। কুরাইশ সর্দাররা নাম পরিচয় জিজ্ঞাসা করল। তখন বলে, আমি হলাম শাইখে নজদ। কনফারেন্সে এই জন্য এসেছি যে আমি তোমাদের কার্যক্রমে নিজের মতামত পেশ করব। এটা শুনে কুরাইশের সর্দাররা ইবলিশকেও নিজেদের কনফারেন্সে শরিক করে। এখন কনফারেন্সের কার্যক্রম আরম্ভ হয়। বিভিন্ন লোকেরা নিজ নিজ মতামত পেশ করে, কিন্তু সকলের মতামত নাকচ করে দেয়া হয়। এরই মধ্যে আবু জাহেল বলে, আমার বিবেকে একটি মন্তব্য রয়েছে যেটা এখনও পর্যন্ত কেউ চিন্তা করেনি। এটা শুনে সবার কান খাড়া হয়ে গেল এবং সকলে খুবই আগ্রহের সাথে জিজ্ঞাসা করল, বলুন সে মন্তব্যটা কি? আবু জাহেল বলে, আমার মতামত হচ্ছে এই, প্রত্যেক গোত্রের একজন করে প্রসিদ্ধ বীর তরবারি নিয়ে দাঁড়াবে এবং সবাই আল্লাহর পানাহ একসাথে আক্রমণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করবে। এই কৌশলে খুন করার অপরাধ সকল গোত্রের উপর বর্তাবে। প্রকাশ থাকে যে বনু হাশেম গোত্র এই রক্তের বদলা নেওয়ার জন্য সকল গোত্রের সাথে যুদ্ধ করার শক্তি থাকবে না, অতএব তারা নিশ্চয়ই ক্ষতিপূরণ নেওয়ার জন্য সম্মত হবে এবং আমরা সকলে একত্রে সহজভাবে ক্ষতিপূরণের টাকা আদায় করে দেব। আবু জাহেলের এমন নাপাক এবং খুনের কৌশল শুনে শাইখে নজদি খুশিতে লাফ দিল এবং বলল যে নিশ্চয়ই এই কৌশল সবার চেয়ে উত্তম, একেবারে সঠিক এবং খুবই উৎকৃষ্ট কৌশল। সুতরাং সকল সদস্য এর উপর সবাই একমত হয় এবং এই সিদ্ধান্তকে পাশ করেছে এবং এভাবে বৈঠক সমাপ্ত হয়েছে এবং প্রত্যেকে এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে নিজ নিজ ঘরে চলে যায়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ করিম নবম পারা সূরা আনফালের আয়াত নম্বর 30-এ এই ঘটনার উল্লেখ করেছেন। ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। হে মাহবুব, আপনি স্মরণ করুন যখন কাফিররা আপনার সাথে প্রতারণা করত, আপনাকে বন্দী করবে অথবা শহীদ করবে অথবা নির্বাসিত করবে, এবং তারা নিজেদের সাথে প্রতারণা করত এবং আল্লাহ নিজের গোপন কৌশল করছিলেন এবং আল্লাহর গোপন কৌশল সর্বাপেক্ষা উত্তম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যখন কাফিররা নিজেদের কাজকর্ম শেষ করে এবং এই সিদ্ধান্তে পৌঁছল যে এখন কিভাবে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করবে, এদিকে হযরত জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশ নিয়ে অবতীর্ণ হন এবং আরজ করেন, হে মাহবুব, আজ রাত আপনি আলাইহিস সালাতু ওয়াসসালাম বিছানায় শয়ন করবেন না এবং হিজরত করে মদিনা মুনাওয়ারায় তশরিফ নিয়ে যান। সুতরাং খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মুসলমানদের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তাশরিফ নিয়ে যান এবং বলেন, ঘরের সবাইকে সরিয়ে দাও, কিছু পরামর্শ করব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর আমার মাতাপিতা উৎসর্গ, এখানে আপনার পরিবার আয়েশা ব্যতীত আর কেহ নেই। সেই সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকাহ হয়েছিল। তখন খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, হে আবু বকর, আল্লাহ তাআলা আমাকে হিজরতের অনুমতি দান করেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করেন, আমার মাতাপিতা আপনার উপর উৎসর্গ, আমাকেও সাথে যাওয়ার সৌভাগ্য দান করুন। তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম তার আবেদন মঞ্জুর করেন এবং তাকে অনুমতি দান করেন।
হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলাহু যেহেতু পূর্ব থেকেই দুটি উষ্ট্রী প্রস্তুত করে রেখেছিলেন, হিজরতের সময় এগুলো বাহনের কাজে আসবে। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এগুলোর মধ্য থেকে আপনি একটি উটনি কবুল করুন। তখন আকা আলাইহিসসালাম বলেন, গ্রহণ তো করেছি, কিন্তু আমি সেটার মূল্য দেব। হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলাহু অন্তরে না চাইলেও আকা আলাইহিস সালাতু ওয়াসসালামের এই কথাটি কবুল করেন, কেননা এখানে মূলত হজরত আবু বকর সিদ্দিক এবং খতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধুত্ব এমন ছিল, তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার নৈকট্য এমন ছিল, যখনই আকা আলাইহিসসালাম কোনো জিনিস চাইতেন তখন হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলাহু থেকে চাইতেন এবং হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলাহুও এটাকে নিজের সৌভাগ্য মনে করে খুশি মনে আকা আলাইহিস সালাতু ওয়াসসালামের খিদমতে সেই জিনিস পেশ করতেন। কিন্তু এখানে মূলত ব্যাপার হচ্ছে এই, খতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও হিজরত ফরজ ছিল এবং তিনি আলাইহিস সালাতু ওয়াসসালাম চাইতেন যে এই ফরজ কাজে আমার যেন পরিপূর্ণ সওয়াব অর্জন হয়। অতএব আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই উষ্ট্রী কেবল হাদিয়া স্বরূপ কবুল করেন নাই, বরং সেটা মূল্য দিয়ে ক্রয় করেছেন। পরিশেষে এখন হজরত বিবি আসমা রদিয়াল্লাহু তাআলা আনহা সফরের মালপত্র প্রস্তুত করে দিলেন। এরপর
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
এক অমুসলিমকে, যার নাম ছিল আবদুল্লাহ বিন ওরাইকত, যে ছিল রাস্তার অভিজ্ঞ, তাকে পথ দেখানোর জন্য টাকার বিনিময়ে ভাড়া রেখেছেন
এবং সেই উভয় উটনিকে তাকে অর্পণ করে দিয়ে বললেন, 3 রাত পর সেই দুটি উটনিকে নিয়ে
সোর গুহার নিকট চলে আসবে। এই সকল ইন্তজাম করার পর, এই সকল আয়োজন করার পর
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আপন মুবারক ঘরে তাশরিফ রাখেন।
এদিকে মক্কার কাফিরগণ তাদের প্রোগ্রাম অনুযায়ী ঘর ঘেরাও করে নিয়েছে এবং অপেক্ষা করতে থাকে মুহাম্মদ বিন আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমিয়ে পড়বে তখন তার উপর মারাত্মকভাবে আক্রমণ করা হবে। তখন সে ঘরে খাতামুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট মুসলমানদের চতুর্থ খলিফা হজরত আলীউল মুর্তাজা উপস্থিত ছিলেন।
রাদিয়াল্লাহু তাআলা আনহু খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তুমি আমার সবুজ রঙের চাদর ঢেকে আমার বিছানায় শুয়ে যাও এবং আমি চলে যাওয়ার পর কুরাইশদের আমানতগুলো তাদের মালিকদের নিকট দিয়ে মদিনায় চলে আসবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এটা ছিল বড় ভয়ঙ্কর ও মহা আতঙ্কের মুহূর্ত।
এবং হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর জানা ছিল যে মক্কার কাফিরগণ
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
কে শহীদ করার পরিকল্পনা করেছে, কিন্তু হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের এই আদেশ দ্বারা, অর্থাৎ তুমি কুরাইশদের আমানতসমূহ ফেরত দিয়ে মদিনায় চলে আসবে, এর উপর হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর পরিপূর্ণ আস্থা ছিল, আমি জীবিত থাকব এবং মদিনায় পৌঁছে যাব।
তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানা, যেটা আজ একদিকে
মহা বিপজ্জনক ছিল, কিন্তু হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য
ফুলের বিছানা হয়ে গেছে
এবং তিনি রদিয়াল্লাহু তাআলা আনহু বিছানায় সকাল পর্যন্ত আরামের সাথে
খুব আরামের ঘুম ঘুমাচ্ছিলেন।
এবং নিজের এমন কৃতিত্বের উপর গর্ব করে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু নিজ কবিতার মধ্যে বলেন,
ওয়াকিতু বিনাফসি খয়রা মান ওয়াতি আসরা ওয়ামান তাফা বিল বাইতিল আতীকি ওয়া বিল হাজার।
অর্থাৎ আমি আমার প্রাণকে বিপদের মধ্যে ফেলে সেই সম্মানিত সত্তার হিফাজত করেছি যিনি ভূপৃষ্ঠে বিচরণকারী এবং কাবা ঘর ও হাতিমে তাওয়াফকারীদের মধ্যে সকলের চেয়ে শ্রেষ্ঠ
এবং মহা মর্যাদাবান। রসুল ইলাহিন খাফা আন ইয়ামকুরু বিহ ফানাজ্জাহু যুত্তাউলি ইলাহু মিনাল মাকর।
অর্থাৎ রাসূলে খোদা এটা অবগত ছিলেন যে মক্কার কাফিরগণ তিনার সাথে ষড়যন্ত্র করবে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাকে কাফিরদের ষড়যন্ত্র থেকে রক্ষা করেছেন। এখন
খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
নিজের বিছানা মোবারকে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুকে শায়িত করে এক মুষ্টি মাটি হাতে নিয়েছেন এবং সূরা ইয়াসিনের প্রথম দিকের আয়াতগুলো তিলাওয়াত করে ঘর মুবারক থেকে বাহিরে তশরিফ আনে
এবং অবরোধকারী কাফেরদের মাথার উপর
মাটি নিক্ষেপ করে তাদের জমায়েত থেকে সম্পূর্ণ বেরিয়ে যান। না কেহ দেখেছে, না কেহ কোনো কিছু টের পেয়েছে। এক ব্যক্তি যে সেই জমায়েতে উপস্থিত ছিল না,
সে তাদেরকে বলে,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে তো বের হয়ে গেছে এবং চলে যাওয়ার সময় তোমাদের মাথার উপর মাটি নিক্ষেপ করে গিয়েছে। সুতরাং তারা তাদের মাথায় হাত বুলালো, তখন সত্যিই তাদের মাথায় মাটি ও ধুলা পড়েছিল।
রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম
আপন ঘর থেকে বের হয়ে
হাজুরা নামক স্থানে দাঁড়ালেন
এবং ভীষণ দুঃখ নিয়ে কাবাকে দেখেন এবং বলেন, হে মক্কা শহর,
তুমি আমার কাছে সারা দুনিয়ার চেয়ে
বেশি প্রিয়।
যদি আমার জাতি আমাকে তোমার থেকে বের করে না দিত,
তাহলে আমি তোমাকে ছাড়া অন্য স্থানে থাকতাম না। হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পূর্ব থেকে কথা হয়েছিল, তিনিও সেই স্থানে চলে আসেন এবং এই ধারণায়
যে মক্কার কাফিররা
আমাদের পদচিহ্নের মাধ্যমে আমাদের পথ জানতে পেরে আমাদের পিছনে যেন না আসে। অতঃপর এটাও দেখছেন যে তিনি আলাইহিস সালাতু ওয়াসসালামের পা মোবারকগুলো আঘাতপ্রাপ্ত হয়েছে।
তো এই জন্য হজরত আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহু
আকা আলাইহিস সালাতু ওয়াসসালামকে স্বীয় কাঁধের উপর এবং এভাবে কাঁটাযুক্ত ঝাড় জঙ্গল
উঠিয়ে নিলেন এবং ধারালো পাথরই পাহাড় দিয়ে হেঁটে
সেই রাত সোর গুহায় পৌঁছেছেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই প্রথমে গুহায় প্রবেশ করেন এবং খুব ভালোভাবে গুহাটি পরিষ্কার করেন। ওইদিকে নবীজির বাসস্থান ঘেরাওকারী কাফিরগণ যখন সকালবেলা ঘরে প্রবেশ করল, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পায়। আব্দুল্লাহ বিন ওরাইকাত নির্ধারিত সময় অনুযায়ী দুটি উষ্ট্রী নিয়ে সোর গুহায় উপস্থিত ছিল। ওইদিকে মক্কাবাসীরা ঘোষণা করে দিয়েছিল যে যে ব্যক্তি মুহাম্মদ বিন আবদুল্লাহকে পাকড়াও করে নিয়ে আসবে
সে 100 উট পুরস্কার পাবে।
নূর নবী এলেন প্রিয় নবী, নবীর আগমন, রসুলের আগমন, তোহার আগমন, নূরের আগমন, মক্কির আগমন, মাদানীর আগমন, মারহাবা।